ফের তৃণমূলের গোষ্ঠীকন্দল একেবারে প্রকাশ্যে, এবার উত্তপ্ত সিউড়ি নির্বাচনের আগেই দেখুন।
শতাব্দী রায়ের সামনে তৃণমূল কর্মীদের মধ্যে মারপিট, উত্তপ্ত সিউড়ি। তৃণমূলের অঞ্চল সভাপতিকে দলেরই কর্মীদের মারধরের অভিযোগ। সাংসদের এসআইআর ক্যাম্প পরিদর্শন ঘিরে তুমুল উত্তেজনা। সাংসদের সামনেই তৃণমূল কর্মীদের দুপক্ষ একে অপরের ওপর চড়াও হন, চলতে থাকে কিলচর ঘুষি, চরম ধস্তাধস্তি। ঘটনাটি ঘটেছে সিউড়ি দুই নম্বর ব্লকে। এই সিউড়ি দু নম্বর ব্লকে এর আগেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের খবর সামনে এসেছে। কিছুদিন আগেই অনুব্রত পন্থীদের সঙ্গে কাজল অনুগামীদের মধ্যে বিস্তর অশান্তি হয়েছে। এবার আবারও এই দুপক্ষের মধ্যে অশান্তি চরমে ওঠে। এদিন সাংসদ শতাব্দী রায়ের এসআইআর এর ক্যাম্প পরিদর্শনের কথা ছিল, তখনই তার সামনেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ তৃণমূলের দুই নেতার দুই গোষ্ঠীর দ্বন্দ্বে আবার উত্তপ্ত বীরভূম। তাও আবার বীরভূমের সাংসদ শতাব্দী রায়ের সামনেই সংঘর্ষে জড়ায় তৃণমূলের দুই গোষ্ঠী। এক তৃণমূল কর্মীকে বিক্ষুব্ধদের হাত থেকে বাঁচিয়ে নিজের গাড়িতে তুলে অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেন সাংসদ। অভিযোগ, সে সময় তার গাড়ি লক্ষ্য করে উড়ে আসে জুতো।
তোমরা তো একটুখানি মানে কি বলে এনকোয়ারি, তোমরা একটু খবর তো নেবে। যে ছেলেটা বললো, আমি তখন তো আমাকে বলছো কি হয়েছে, আমি তো কিছুই তোমাদের কথা আমি জানতে পারছি না কি হচ্ছে, আমি তো খবর নিলাম। যে ছেলেটা বললো এসআইআর কথা বলুন, তার খবর নিলে সে কে? না, সে সিপিএম এর বিএলও টু। এই খবরটা আমি দিচ্ছি, তুমি নাও এবং কনফার্ম হও। তার মানে একটা যদি তৃণমূলের মিটিং এ সিপিএম এর বিএলও টু বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না, এক। দ্বিতীয়ত, যে মহিলা মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিং এ বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিং এ ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিং এ ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও টু। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।
স্থানীয় অঞ্চল সভাপতি বলরাম বাগদির ওপর হামলার অভিযোগ ওঠে তারই দলের কর্মীদের বিরুদ্ধে। পরিস্থিতি বেগতিক বুঝে বলরামকে গাড়িতে চাপিয়ে সাংসদ এলাকা ছেড়ে পালিয়ে যান। আক্রান্ত হন বলরামের ভাইও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূলের ওপর গোষ্ঠীর প্রশ্ন, কেন সাংসদ অঞ্চল সভাপতিকে এত গুরুত্ব দেন? উল্লেখ্য, বলরাম বাগদি অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ।
আজকে আমাদের ভোট রক্ষা শিবির ছিল কোমা অঞ্চলের গাংটি গ্রামে। সেখানে আমাদের সম্মানীয় সাংসদ শতাব্দী রায় মহাশয় এসেছিলেন। তিনি বক্তব্য চলাকালীন তাকে একজন বক্তব্য চলাকালীন তাকে বিরত করারও চেষ্টা করা হয়। বক্তব্য শেষ করে যখন আমরা ওখান থেকে ফিরবো, তখন একদল মানুষ যারা পূর্ব পরিকল্পিতভাবে, যারা বিগত নির্বাচনগুলিতে বিজেপির সাথে যুক্ত ছিল এবং একটা অংশ সিপিএম এর সাথে যুক্ত ছিল, তারা একত্রিতভাবে প্ল্যান করে আজকে আমাদের কর্মীদেরকে মারধর করলো।
এরা হচ্ছে যে বর্তমান ব্লক সভাপতির আশ্রিত মানুষ, যারা গত নির্বাচনে পরপর তিন চারটে নির্বাচনে বিজেপি করেছে এবং সিপিএম। আজকে দিনে দাঁড়িয়ে যে বিএলএ টু নিযুক্ত হয়েছে, যে ছেলেটি বক্তব্য থামিয়ে দিচ্ছিল সেই ছেলেটি বর্তমানে সিপিএম এর বিএলএ টু, এবং যারা মারধর করলো তাদের মধ্যে একজন বিজেপির বিএলএ টু।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী শিবির। একের পর এক তোপ দেখেছেন শাসক শিবিরকে। সামনেই ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগেই ফের শুরু শাসক বিরোধী দরজা।
তৃণমূল কংগ্রেস গোষ্ঠীদ্বন্দ্বে দ্বিধাবিভক্ত, আর তৃণমূল কংগ্রেস বিজেপির ভূত দেখছে। রাত্রিবেলায় শতাব্দী দিদিমণি ঘুম ঘুমিয়ে আর বিছানায় লাফিয়ে উঠছেন, বিজেপি বিজেপি ভূত দেখছেন। ভূত দেখে লাভ নাই দিদিমণি, যারা পায় আর যারা পায় না, যারা খায় আর যারা খায় না, তাদের লড়াই। এ লড়াই শুধু এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খাওয়ার লড়াই। যত যাবে দিন এগিয়ে আসবে, তত আপনাদের এই ঘটনা দিন দিন বাড়বে। আমি আপনাদের বলবো, খেলা হবে স্লোগান দিয়েছিলেন, খেলার জন্য আপনারা প্রস্তুত, আপনারা গোলকিপারটা মজবুত করুন, না হলে সেম সাইড গোল হওয়ার সম্ভাবনা বেশি। আমরা ভারতীয় জনতা পার্টি গোল দেওয়ার জন্য জার্সি পরে মাঠে নাম নেমে পড়েছি। এইবারে আপনারা ঠিক করুন কি কতগুলো গোল খাবেন।
একদিকে নির্বাচন, অন্যদিকে বাংলায় এসআইয়ের আবহ। এই ইস্যু নিয়ে চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে বিভিন্ন রাজনৈতিক শিবির। প্রশ্ন উঠছে, কবে থামবে শাসক বিরোধীর সংঘাত? বীরভূম থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, কেটিভি বাংলা।